একটা মেয়ে ছিল, আর মেয়েটা ভাই এত সুন্দর দেখতে, আমার কল্পনার বাইরে, তোমারও কল্পনার বাইরে, এত সুন্দর দেখতে। নমস্কার, আজকের ভিডিওটি সম্পূর্ণ আলাদা ধরনের, আলাদা একটা অনুভূতি, পুরোটাই তোমাদের কাছে শেয়ার করব। দেব এবং শুভশ্রী অভিনীত ধূমকেতু বাংলা সিনেমাটির রিভিউ এবং তার সাথে আমাদের ভালোবাসার অসমাপ্ত কাহিনী তোমাদের কাছে শেয়ার করছি। আমি দেবদার ছোটবেলা থেকে অনেক বড় একজন ফ্যান, কিন্তু আজকে আমি বলতে বাধ্য হচ্ছি ধূমকেতু মুভিটা আমার খুব ভালো লেগেছে, দারুণ একটা ব্যাপার তেমন কিন্তু নয়, আবার ভালো লাগেনি সেটাও কিন্তু নয়, তার কিছু কারণ আছে। ধূমকেতু মুভিটার অবশ্যই রিভিউ দেব, কিন্তু তার আগে আমাদের ভালোবাসার অসমাপ্ত কাহিনীটা শেয়ার করছি। চলো শুরু করি। গড়বেতা থেকে আদ্রা মেদিনীপুর ট্রেনে আমরা উঠেছিলাম। যে ট্রেনে আমরা উঠেছিলাম, যে সিটে আমরা বসেছিলাম, আমরা এই সিটে বসে আছি, তার উল্টো দিকের সিটে একটা মেয়ে ছিল। আর মেয়েটা ভাই এত সুন্দর দেখতে, আমার কল্পনার বাইরে, তোমারও কল্পনার বাইরে, এত সুন্দর দেখতে। মেয়েটা কিন্তু তার ফ্যামিলির সাথে ছিল, বাবা মায়ের সাথে। মেয়েটা সানগ্লাস পরেছিল। আমরা দেখছি মেয়েটাকে, সুন্দর জিনিস, দেখো সুন্দর জিনিস, ভালো জিনিস থাকলে চোখ যাবেই। তা বলে এই নয় কিন্তু যে মেয়েটা আমাদের দিকে দেখেনি, মেয়েটাও দেখছিল, হয়তো সানগ্লাস পরেছিল কিন্তু দেখছিল এভাবে। ব্যাপারটা ঘটছিল ঠিক এই রকম, চোখে চোখে এত কথা মুখে কেন বলো না, লা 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 লা। কিন্তু ব্যাড লাক, মেয়েটা নেমে গেল তার ফ্যামিলির সাথে শালবনীতে। এরকম ঘটনা সবার জীবনেই ঘটে থাকে, তো আমরাও মেনে নিলাম। তো আমরাও রওনা দিলাম মেদিনীপুর। মেদিনীপুর স্টেশনে আমরা নেমে পড়লাম। আমরা সিনেমা দেখতে যাব বোম্বে সিনেপ্লেক্স খড়গপুর। ওই জন্য আমরা মেদিনীপুরে স্টেশনে নেমে খাওয়া দাওয়া করলাম, ঘুরলাম ফিরলাম, ফটো ভিডিও তুললাম নিজেদের মধ্যে। তারপর কিছুক্ষণ মেদিনীপুরে অপেক্ষা করলাম, কারণ মেদিনীপুরের ট্রেন আছে দুপুর 1টার সময়। 1টার সময় ট্রেন মেদিনীপুর হাওড়া, সেই ট্রেনে আমরা চাপবো। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পরে ট্রেন চলে এলো। ট্রেন চলে আসার পরে আমরা উঠে পড়লাম মেদিনীপুর হাওড়া লোকাল। বন্ধু, এটা সবেমাত্র ট্রেলার, ফুল মুভিটা এখনো বাকি আছে, ওয়েট, স্কিপ কেউ করবে না। যদি কেউ স্কিপ করে যাও তাহলে কিন্তু খুব বড় একটা জিনিস মিস করে ফেলবে, তাই পুরো ভিডিওটা দেখো। মেদিনীপুর হাওড়া লোকাল ট্রেন ধরে আমরা নেমে পড়লাম গিরি ময়দান স্টেশনে। আর আমি ফটো ভিডিও তোলার জন্য সবসময় পাগল থাকি, গিরি ময়দান স্টেশনে নেমেও আমি আমার ফটো তুলছি, ভিডিও করছি, বা আমার সঙ্গে যারা ছিল কার্তিক দা আমার ভাই, তো তাদেরও ভিডিও করছি, হ্যাঁ ফটো তুলছি। তারপর ফটো ভিডিও কিছুক্ষণ করার পরে আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। এগিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই আরে বাস, তিনটে মেয়ে, আমরাও ছিলাম তিনজন, ওরাও ছিল তিনজন, আর তিনটা মেয়ে এত সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে, ও মাই গড। তো আমরা তিনজনেই ভাবছিলাম যে ওদের সাথে ফ্রেন্ডশিপ করলে কেমন হয়, কিন্তু ওদের উদ্দেশ্য আমরা জানতাম না, মানে ওরা কোথায় যাবে। আমাদের উদ্দেশ্য ছিল মুভি দেখা, তো মুভির টাইমটাও প্রায় চলে এসেছিল, তো সেই জন্য আমরা তাড়াহুড়ো করে এগিয়ে গেলাম। পৌঁছে গেলাম Bombay Cineplex cinema hall, Kharagpur. Cinema হলে পৌঁছে গিয়ে আবার আমরা ভিডিও করছি, ফটো তুলছি। সিনেমার বাইরে যে ধূমকেতু বাংলা সিনেমার পোস্টার থাকে প্রত্যেকটা সিনেমারই, তো তার সেই পোস্টারের সামনে ছবি তুলছি, ভিডিও করছি। কিছুক্ষণ পর খেয়াল করলাম ওই তিনটে মেয়ে যাদেরকে আমরা গিরি ময়দান স্টেশনে দেখেছিলাম, তারা পদার্পণ করছে। তখন কিন্তু আমাদের একটা লাড্ডু ফুটেনি, তিনটে লাড্ডু ফুটেছিল। হ্যাঁ, তারপর আবার কি, আবার চোখে চোখ, ওরাও আমাদেরকে দেখছে, আমরাও ওদেরকে দেখছি। কিভাবে বুঝলাম ওরা আমাদেরকে দেখছে? কারণ ওরা সানগ্লাস পরে থাকেনি, সেই জন্য বুঝতে পেরেছিলাম ওরা আমাদেরকে দেখছে। চোখে চোখে কথা চলছে, তাদেরও মধ্যে চলছে, আমাদেরও মধ্যে চলছে। তারপর কিছুক্ষণ পর এন্ট্রি গেট খুলে দিল, সিকিউরিটি গার্ড আমাদেরকে চেক করলো সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। তারপরে যে স্ক্রিনের মধ্যে বাংলা সিনেমাটা চলবে ধূমকেতু, সেই স্ক্রিনের গেটের ওখানে আমরা তিনজন চলে গেলাম। তবে আমরা এই জিনিসটা ভেবেছিলাম যে এখনকার দিনের মেয়ে তো মডার্ন মেয়ে, বাংলা সিনেমা দেখবে না, সেটা হয়তো নয়। তো কারণ ধূমকেতু সিনেমাটা যখন চলছিল তখন কুলি সাউথের একটা মুভি, তারপরে মহা অবতার নরসিংহা, এই মুভিটাও ভালো, তো ওরা হয়তো ওই মুভিগুলোই দেখতে এসেছে। হ্যাঁ, কারণ অনেকে ভাবে না যে বাংলা সিনেমা পাগল ছাগলরাই দেখে, কিন্তু সেটা কিন্তু নয়। বাংলা সিনেমা সবাই দেখে, বাচ্চা থেকে বুড়ো, অনেক এডুকেটেড পার্সন। হ্যাঁ, না দেখলে না বুঝতে পারবে না, সবাই দেখে বাংলা সিনেমা। তো আমরা এদিকে পোস্টারের সামনে আমরা যে সিনেমা হলের মধ্যে যে ধূমকেতুর পোস্টার রয়েছে সেখানে আমরা ফটো তুলছি, ভিডিও করছি। তারপর কিছুক্ষণ পর আমরা ঢুকে পড়লাম হলের মধ্যে। হ্যাঁ, তারপর সিনেমাটা চালু হলো, আমরা তিনজন মিলে খুব ভালোভাবে সিনেমাটা দেখলাম। সেটা হয়ে তারপরে হাফ টাইম হয়ে গেল। Half time.
তো সিরিয়াসলি দারুণ, তুমি রুদ্রনীলদার অ্যাক্টিং কিন্তু ভীষণই ভালো। দেবদার তো অভিনয় সুন্দর অবশ্যই, বাট তবুও রুদ্রনীলদার অ্যাক্টিং কিন্তু আরো বেশি ভালো লেগেছে। 10-11 বছর আগেকার মুভি, তখনকার দিনে রুদ্রনীলদার acting seriously. Okay, thank you, thank you so much, tata. এক মিনিট, আমাদের ভালোবাসার অসমাপ্ত কাহিনী তো এখনো শেষ হয়নি। ওফ ও, আরে এখনো বাকি আছে। বুঝতে পারছি আর ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু ভালো জিনিস পাওয়ার জন্য তো একটু অপেক্ষা করতেই হবে। একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখো, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তারপর আমরা সিনেমা হল থেকে বেরিয়ে পড়লাম স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। গিরি ময়দান স্টেশন পৌঁছে গেলাম। আমরা ভেবেছিলাম খড়গপুর টু আদ্রা প্যাসেঞ্জার ট্রেনটা আমরা পেয়ে যাব, কিন্তু আমরা পাইনি। শুধুমাত্র আমরা নই, অনেকেই পাইনি। হ্যাঁ হ্যাঁ, ওই তিনটে মেয়েও কিন্তু ট্রেনটা পায়নি। তারপর আমরা প্রথমে স্টেশনে ঢুকলাম, তারপরে ওরাও স্টেশনে এসে পড়লো। আমরা এইদিকে সিটে, ওরা হচ্ছে স্টেশনে এইদিকে সিটে, একই প্ল্যাটফর্মে আমরা রয়েছি। এরপর তোমরা বলবে এই ছেলেগুলো কি যে করছে, মাথা খারাপ করে দিচ্ছে, কিচ্ছু করতে পারছে না। এরপর ব্যাপার কি জানো তো, কিছু কিছু জিনিস না তোমার থাকে না, সেই জন্য হয় না। একটা বিষয় কি জানো তো, যে তোমার জন্য পারফেক্ট নয় সে তোমার লাইফে কখনোই আসবে না। তার চেয়ে বরং তুমি নিজেকে তৈরি করো, নিজেকে পরিশ্রম করো, তোমার স্বপ্নকে পূরণ করো, মেয়েরা ঠিক চলে আসবে। তারপর আমরাও ওদেরকে দেখছি, ওরাও আমাদেরকে দেখছে। কিছুক্ষণ চলার পরে হ্যাঁ, আমরা এইদিকে বসে আছি আর মেয়েগুলো ওই তিনটে মেয়ে ওইদিকে বসে আছে। একটা মজার ঘটনা ঘটেছিল। একটা কুকুর কোথা থেকে আমাদের কাছে এসেছিল প্রথমে, আমাদের কাছে আসার পর কিছুক্ষণ থেকে চলে গিয়েছিল, কিন্তু ওদের কাছে যখন গেল, কুকুরটা পেরিয়ে যখন ওই সাইড দিয়ে গেল, মেয়েদের গায়ে উঠে যাচ্ছিল। আর মেয়েগুলো এত ভয় পেয়েছিল সিরিয়াসলি। তবে এটা হাসির ঘটনা হলেও কোনো মানুষকে দেখে বা তার সাথে যদি কোনো হাসির ঘটনা ঘটে, হাসাটা ঠিক নয়। আমরা কিন্তু সেভাবে মজা নিয়েছি বা হেসেছি সেরকমটা কিন্তু করি। তো মেয়েগুলো ওখান থেকে আমাদেরকে ক্রস করে আবার ওই দিকের সাইডে গিয়ে বসলো, যেহেতু কুকুরটা ওরা যেখানে বসেছিল ওখানটায় শুয়ে পড়েছিল। তারপর কিছুক্ষণ পর হাওড়া মেদিনীপুর লোকাল ট্রেন আসছে ওই প্ল্যাটফর্মে, এরকম কিছু একটা বলেছিল।
তারপর ওরা আবার, ওরা যেহেতু মেদিনীপুর যাবে সেহেতু ওরা আমাদেরকে আবার ক্রস যখন করলো, আমাদেরকে ভালো করে দেখলো, তিনটে মেয়ে দেখলো তিনজনকে, তারপর ওরা ওইদিকে চলে গেল। এখানেও কিন্তু একটা মজার ঘটনা আছে। ওই তিনটে মেয়ে যখন ওই প্ল্যাটফর্মে চলে গেল, ওরা যেখানে এখানে আগে যেখানে বসেছিল, ওদের একটা মেয়ের ক্লিপ এইখানে পড়ে গিয়েছিল বা কিছু একটা হয়েছিল। তো ওখান থেকে ওরা ডাকছে, আমাদেরকেই ডাকছে, কিন্তু বসেছিল ওখানে, আমরা কিন্তু একটু দূরে ছিলাম, কিন্তু আমাদেরকেই কিন্তু ডাকছিল যে একটু দেখুন না ওখানে একটা ক্লিপ আছে কিনা। তারপর আমার সঙ্গে গিয়েছিল কার্তিক দা, তারপরে কার্তিক দা গেল দেখতে, আমিও গিয়েছিলাম। তারপরে দিয়ে বলছে, মেয়েগুলো বলছে যে এরকম ছুঁড়তে পারবেন? দিয়ে আবার কার্তিক দা আবার ক্লিপটা ছুঁড়ে দিল। তারপরে যেটা বলে নর্মালি, যেটা বলে thank you, thank you so much. তারপর মেদিনীপুর লোকাল ট্রেনটা চলে এলো, তিনটে মেয়ে চলে গেল। আমি কিন্তু একটা জিনিস খেয়াল করেছি খুব ভালোভাবে, এইভাবে যাদের সাথে দেখা হয় না, সেকেন্ড টাইম আর দেখা হয় না। তো আমরা জানি না বা আমি জানি না ওরা কি ভেবেছিল, তবে এই ভিডিওটা যদি ওদের কাছে গিয়ে পৌঁছই তো একটা কথা বলবো, হ্যাঁ আমরাও চেয়েছিলাম তোমাদের সাথে ফ্রেন্ডশিপ করার জন্য, কিন্তু হয়তো কোনো কারণে হয়ে ওঠেনি, তবে ফ্রেন্ডশিপটা কিন্তু করতে চাই। তো চলো, ধূমকেতুর অসমাপ্ত কাহিনী এবং আমাদের তিনজনের ভালোবাসার অসমাপ্ত কাহিনী তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, এতক্ষণ ধরে ধৈর্য ধরে, হ্যাঁ টাইম নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটি। তোমাদের লাইফে যদি এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে সেটাও কমেন্ট করে জানাতে পারো। সাবস্ক্রাইব করতে পারো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। এই ধরনের ভিডিও আরো অনেক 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 আসবে। So thank you, thank you so much, love you all.